আপনি কি জানেন পৃথিবীর এমন একটি দেশ আছে যার কথা অনেক মানুষই জানে না? আজ আমরা জানব প্যাসিফিক মহাসাগরের রহস্যময় দ্বীপপুঞ্জে লুকিয়ে থাকা দেশ ভানুয়াতু সম্পর্কে। এখানে আছে সুন্দর সৈকত, সবুজ বন, আগ্নেয়গিরি এবং এক অনন্য সংস্কৃতি। ভানুয়াতু আফ্রিকা বা ইউরোপের নয়, এটি দক্ষিণ প্যাসিফিকের একটি দ্বীপ রাষ্ট্র। এখানকার প্রাকৃতিক দৃশ্য সত্যিই মনোমুগ্ধকর। নীল সমুদ্র, সাদা বালুকাময় সৈকত, সবুজ পাহাড় আর লুকানো নদী। ভানুয়াতুতে প্রায় আশিটি ছোট বড় দ্বীপ রয়েছে। এই দ্বীপগুলোতে রয়েছে আগ্নেয়গিরি এবং এখানকার জলবায়ু অনেক উষ্ণ এবং আর্দ্র। ভানুয়াতুর স্থানীয় মানুষদের জীবনধারা অত্যন্ত স্বতন্ত্র। তারা মূলত উপজাতিভিত্তিক জীবনযাপন করে এবং প্রতিটি দ্বীপের নিজস্ব ভাষা ও সংস্কৃতি আছে। উৎসব ও নৃত্য ভানুয়াতুর সংস্কৃতির অন্যতম প্রাণ। এখানে খাদ্যাভ্যাসও সম্পূর্ণ প্রাকৃতিক, সমুদ্র থেকে মাছ, বন থেকে ফলমূল। আপনি চাইলে এই দ্বীপের লুকানো গ্রামগুলো ঘুরে দেখতে পারেন, যা পর্যটকরা কমই দেখে। ভানুয়াতুতে আছে কিছু রহস্যময় স্থান, যেমন আগ্নেয়গিরি, যা এখনও সক্রিয়। এখানকার হারানো গ্রাম ও দ্বীপগুলোর কাহিনী শুনলে মনে হবে যেন আপনি অন্য জগতে চলে গেছেন। সমুদ্রের নিচে রয়েছে রঙিন কোরাল রিফ, যা ডাইভিংয়ের জন্য আদর্শ। এখানকার নদী ও হ্রদগুলোও পর্যটক ও প্রকৃতি প্রেমীদের জন্য বিস্ময়কর। ভানুয়াতু শুধু সুন্দর নয়, বরং রহস্যময়ও। এই দ্বীপে প্রবেশ করলে মনে হয় যেন সময় থেমে গেছে। এখানকার মানুষদের আতিথেয়তা, প্রাকৃতিক সৌন্দর্য, নীরব সৈকত সবকিছুই অভূতপূর্ব। এবং মনে রাখবেন, এই দেশের কথা খুব কম মানুষই জানে, তাই এটি সত্যিই এক লুকানো স্বর্গরাজ্য। আপনি কি কখনো এমন অজানা দেশে ঘুরে দেখার স্বপ্ন দেখেছেন? ভানুয়াতু, যা এখনও অনেকের জন্য রহস্যময়। আপনি কি এই লুকানো দ্বীপপুঞ্জে ভ্রমণ করতে চান? মন্তব্য জানাতে ভুলবেন না। ভিডিওটি যদি পছন্দ হয়, লাইক ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না।